রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পারিষদবর্গ SIR করতে দেব না হুঙ্কার দিল। আমরা দেখেছিলাম সেই ভোটার লিস্টে 2024-এ কেরল থেকে গ্রেপ্তার হওয়া এবিটি আশরাফুল্লাহ বাংলা টিমের কুখ্যাত জঙ্গি সাতরাদির নাম ছিল। মালদাহের রাশিদাবাদের পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন, যে অবৈধ বাংলাদেশি নাগরিক এদেশে এসে নাসিয়া শেখ নাম নিয়েছিল, যার ওবিসি সার্টিফিকেট এবং প্রধান পদটা বাতিল করে হাইকোর্ট। 2025-এ গিয়ে সেই পার্টে এক বছরে 4000, একটি বুথে 4000 ভোটার বেড়ে গিয়ে দাঁড়ালো 22,500। আমাদের পশ্চিমবঙ্গে বুথ সংখ্যা এই মুহূর্তে 94,000 plus. ERO, electoral registration officer, DM, এদেরকে কেন এইসব কথা বলছে? কেন একটার পর একটা ধমকাচ্ছে, কেন চমকাচ্ছে, কেন একটার পর একটা ভয় দেখাচ্ছে? মমতা ব্যানার্জি বারবার দাবি করতেন, এমনকি 2005-এ তুমি জানো যে আমাদের অধ্যক্ষ চরণজিৎ সিং আটোয়ালের মুখে কাগজ ছুড়ে দিয়ে বলেছিলেন 1 কোটি বাংলাদেশি ভোটার রাজ্যটাকে কুড়ে কুড়ে খাচ্ছে, ইমিডিয়েট এই রাজ্যের থেকে বাংলাদেশিদের তাড়ান, এরা সিপিএমকে ভোটে জিতাচ্ছে, রাজ্যের অর্থনীতিকে নষ্ট করে দিচ্ছে, জঙ্গিপনা করছে, শেষ করে দিচ্ছে। তাহলে আজকে এদের হয়ে কেন তিনি ব্যাট করছেন? কারণ তিনি ভালো করে জানেন এই ভোটারদের একটা বড় অংশ তার ভোটার। আব্দুল হাই পুলিশ পদে অবসর নিয়েছিল পশ্চিমবঙ্গ পুলিশ থেকে। পরবর্তীকালে জানা যায় তিনি 250 জনকে নকল পাসপোর্ট তৈরি করে দিয়েছে।
স্যার, আমরা এই পশ্চিমবঙ্গে নির্বাচনের সময় গণ্ডগোল দেখেছি, নির্বাচনের পরে গণ্ডগোল দেখেছি, এবার নির্বাচনের ভোটার তালিকা না হওয়া হয়নি, এখনই আমরা দেখছি বিএলওদের হুমকির মুখে পড়তে হচ্ছে। তাদের আধার কার্ডের উপর ভিত্তি করে তাদের নামকরণ, যে ভোটার লিস্ট, সেখানে নাম নথিভুক্ত করতে বলা হচ্ছে। কোন রাজ্যে আছি আমরা?
দেখো, প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পারিষদবর্গ SIR করতে দেব না হুঙ্কার দিল, তাই তো? তারপরে SIR করলে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্টটা ছিল কি, কোনো একজন ভোটারের নাম বাতিল হলে আমি দেখে নেব। উনি কিন্তু বলেননি বৈধ ভোটার। তারপরে উনি বললেন কোনো একজন বৈধ ভোটারের নাম বাতিল হলে রক্তগঙ্গা বইয়ে যাবে। প্রথম দিকে তিনি দাবি করেছিলেন 2024-এর ভোটার লিস্টে থেকে কারো নাম বাতিল দেওয়া করা যাবে না। আমি তোমায় বলি স্মরণে রাখার জন্য, 2024-এর ভোটার লিস্টটায় কারা কারা ছিল ভোটার লিস্টে, যে মানে আমরা এক্সিস্টিং ভোটার লিস্ট আমরা দেখেছিলাম, সেই ভোটার লিস্টে 2024-এ কেরল থেকে গ্রেপ্তার হওয়া এবিটি আশরাফুল্লাহ বাংলা টিমের কুখ্যাত জঙ্গি সাতরাদির নাম ছিল, যেই সাতরাদি মুর্শিদাবাদে ভোটার লিস্টে দু জায়গায় নাম ছিল, নওদা মুর্শিদাবাদ, হরিহরপাড়া মুর্শিদাবাদে। কাকে নাম তুলে দিয়েছিল? এ বাংলার সাতরাদির বৌদির রাকিবা খাতুন নাম তুলে দিয়েছিল। অর্থাৎ 2024-এ সে সাতরাদি ভোট দিয়েছিল, কাকে দিয়েছিল তোমরা বুঝতে হবে এটা। সে তো সাতরাদিকে আমরা জিজ্ঞাসা করিনি, বা সে বলবে কিনা সেটাও একটা প্রশ্ন। সাতরাদিকে ভোটার লিস্টে রাখতে হবে, এই দাবিটা কারা করছে? তৃণমূল, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই। দ্বিতীয়, তোমার মনে আছে আলোরানী সরকার 2021 বনগাঁ দক্ষিণের প্রার্থী ছিলেন, বাংলাদেশের নাগরিক। মালদাহের রাশিদাবাদের পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন, যে অবৈধ বাংলাদেশি নাগরিক এদেশে এসে নাসিয়া শেখ নাম নিয়েছিল, যার ওবিসি সার্টিফিকেট এবং প্রধান পদটা বাতিল করে হাইকোর্ট। তৃণমূল তাকে এখনো বাংলাদেশে পাঠায়নি, সে এখনো আছে এবং 21শে জুলাইয়ের মঞ্চে সে এসেছিল আলোকিত করে, কি তোমার সেলফি তুলে ফেসবুকে পোস্ট করেছিল, কত অধ্যত্ত। তাহলে এই আলোরানী সরকার, এই লাভলি খাতুন উর্ফ নাসিয়া শেখ, যারা 24-এর ভোটার লিস্টে নাম ছিল তাদের হয়ে সামাল করেছে তৃণমূল। তাহলে বুঝতে হবে তাদের কাদের ভোট দিয়েছে। আরও তথ্যে আসি, আরও তথ্যে। বাংলাদেশের আকবর আলী গাজী, বাবার নাম হোসেন আলী গাজী, এপার বাংলায় তৃণমূলের আত্মীয় নেতা তার নাম তুলে দিয়েছে। তো তৃণমূলের আত্মীয় নেতাকে জিজ্ঞাসা করা হয়েছিল আকবর আলী গাজীকে পশ্চিমবঙ্গে নাম তুললেন কেন? তিনি বলেছিল উনি পশ্চিমবঙ্গে থাকতে চান। তারপরে আজাদ মল্লিক বনগাঁ থেকে, বিরাটির থেকে গ্রেপ্তার হয়েছিল, বাংলাদেশের নাগরিক, দু জায়গায় ভোটার লিস্টের নাম, নৈহাটি, মধ্যমগ্রাম। পাকিস্তানের একাধিক ব্যক্তির সঙ্গে সাংকেতিক ভাষায় কথা বলতো। এবং শেষোত্তর আমি আরও তালিকাটা আরও দীর্ঘ, আরও দীর্ঘ, আরও দীর্ঘ। আমি গতকাল তোমরা জানো নৈহাটিতে আরেক বাংলাদেশি পাকিস্তানি নাগরিক ধরা পড়েছে, যে পাকিস্তানি নাগরিক দীর্ঘদিন ধরে ভিসা পাসপোর্ট বাতিল হওয়ার পরেও এ বাংলায় লুকিয়ে আছে, এ বাংলায় বহাল তবিয়তে ভোট দিচ্ছে। তাহলে প্রশ্নটা হচ্ছে, এই যে সালেয়া খাতুন নৈহাটি, এদের জন্য তৃণমূলের এত দরদ কেন? তুমি একটু চিত্রটা দেখো, নদিয়ার কালিয়াগঞ্জের বিধানসভা উপনির্বাচন হয়েছে কিছুদিন আগে, তৃণমূল যথারীতি জিতেছে।
সেই নির্বাচন হওয়ার আগে একদম চোখের বুলিতে চোখ বুলিয়ে নির্বাচন কমিশন যে তালিকাটা, মানে SIR নয়, চোখ বুলিয়ে নির্বাচন তালিকা সংশোধন করতে গিয়ে জানা গেল শুধু একটি বিধানসভা কেন্দ্রে ৬,০০০ ভোটার এর নাম কাটা গেছে ভোটের আগে, একটা বিধানসভা 294টার মধ্যে। এটাও কিন্তু SIR নয়, জাস্ট চোখ বুলাতে গিয়ে ৬,০০০-এর নাম বাতিল, যার মধ্যে ৩,৫০০ জন মৃত, ২,৩৯৪ জন ভোটার এমন পাওয়া গেছে যাদের ওই অ্যাড্রেস, যে বাড়ির অ্যাড্রেসটায় ভোটার লিস্টের নাম আছে সেই অ্যাড্রেসে গিয়ে ওদের পাওয়া যায়নি। এরা কারা? শুধু তাই, চাম্পা ২০২৪ বারুইপুর লোকসভা কেন্দ্রে ১৮,৫০০ জন একটি পার্টে নাম ছিল, ২০২৫-এ গিয়ে সেই পার্টে এক বছরে ৪,০০০, একটি বুথে ৪,০০০ ভোটার বেড়ে গিয়ে দাঁড়ালো ২২,৫০০। আমাদের পশ্চিমবঙ্গে বুথ সংখ্যা এই মুহূর্তে ৯৪,০০০ প্লাস, ৯৪ থেকে ৯৭,০০০, ১ লাখের কাছাকাছি বুথ। একটা বুথে ৪,০০০ ভোটার যদি বাড়ে এক বছরে, ১ লক্ষ বুথে কত বাড়তে পারে? Can you guess? তাহলে এই যে ভোটার বৃদ্ধি, যে পরিসংখ্যান বলছে, তোমরা আরও চমকে যাওয়ার পরিসংখ্যান, ২০০২-এ SIR হয়েছে, তাই তো? আমি তখন SIR এর এই পর্ব, নির্বাচনের পর্বের সাথে ওতপ্রোতভাবে যুক্ত, চাকরি করি। এবার সেই সময় ৩ কোটি ২ লক্ষ ভোটার বেড়েছিল ২২ বছর আগে, নাম কাটা গিয়েছিল ২৮ লক্ষের, তাই তো? তুমি যদি পরিসংখ্যানটা আরো ভালো করে দেখো, ভুতুড়ে voter, Bangladeshi voter, Rohingya voter, Afghanistan পাকিস্তানের ভোটার এ রাজ্যে তৃণমূলের সম্পদ। এই ভোটারদের নামটা কাটা গেলে না, তৃণমূল আর প্রধান বিরোধী দলের যে ৪২ লক্ষ ৪১ লক্ষ ভোটের ডিফারেন্স ৭%, এটা টিকিয়ে রাখতে পারবে না মমতা। এই অবৈধ ভোটারদের সংখ্যাটা তৃণমূল জানে, যেহেতু শাসক ওরা অফিসারদেরকে ম্যানেজ করে এই ভোটটাকে ওরা ম্যানিপুলেট করে। কার বাড়িতে কে মরে গেছে, কত সালে মরেছে, সমস্তদের আছে। তাই ওরা এই বিএলআরওদের, ইআরওদের চমকাচ্ছে, ধমকাচ্ছে, তোমরা এই মৃত বাংলাদেশি রোহিঙ্গা এই ভোটারদের নাম কাটবে না। সাতরাদি, আলোরানী, লাভলি খাতুন, পূজা খাতুন, যারা এই দেশে এসে হয়ে যায় অদিতি পাত্র তৃণমূলের মদতে, নাম পাল্টে, এই নামগুলোকে তৃণমূল কাটতে দিতে চায় না। শুধু তাই কি, তোমরা দেখোনি দেবাশিস দাস, সভাপতি তৃণমূল টিএমসিপি সুন্দরবন সাংগঠনিক জেলার, তার সাথে নিউটন দাসের একটা ছবি পোস্ট হয়েছিল, যে নিউটন দাস কোটা আন্দোলনে বাংলাদেশে নাশকতা থেকে শুরু করে একাধিক আন্দোলনের একটা মুখ ছিল, তিনি এসে পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেন। শুধু বাসিন্দা হলেন, এখানে বাসিন্দা হয়ে এখানকার নাগরিক হয়ে এখানকার তোমার আমার সন্তানের পেটের ভাতে লাথি মারছে। আরে তৃণমূল আজকে এটার বিরোধিতা করছে, যে তৃণমূল একটা সময়, শোনো, তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি বিরোধী থাকাকালীন যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী যথাক্রমে একবার জ্যোতিবাবু, তারপরে বুদ্ধবাবু হলেন। জ্যোতিবাবু 1993 সালে 28শে জানুয়ারি কলকাতায় তখন এসছেন, সফর করতে এসছেন প্রথমবার হাসিনা, শেখ হাসিনা। তাকে পরিষ্কার বললেন, পশ্চিমবঙ্গে বাংলাদেশি নাগরিক ভরে গেছে, অনুপ্রবেশ হচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে বাংলাকে। শুধু তাই নয়, তার যোগ্য উত্তরসূরি বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন ঢাকার হাই কমিশনার দেব মুখোপাধ্যায়ের সাথে বৈঠক করেন, এমনকি লালকৃষ্ণ আডবাণী পৃথ্বীরাজ ভবনে সেখানে পৌঁছে যান। তার রাজনীতি মতাদর্শ আলাদা হতে পারে, তিনি পৌঁছে গিয়ে স্পষ্টত বলেন, অনুপ্রবেশকারীদের ঠেকান, না ঠেকালে পশ্চিমবঙ্গকে কোনোভাবেই আমি রাখতে পারছি না। এই যে একটার পর একটা দাবি, তাহলে তৃণমূল এটা কেন করছেন? কারণ লাস্ট যে চারজন বিএলআরওর বিরুদ্ধে বেআইনি কাজ করার অপরাধে তৃণমূলের কথায় কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটার পর একটা চিঠি করে তাদের বিরুদ্ধে হার্শ অ্যাকশন নিতে বলেছিল, মনে আছে? Potential amount to criminal misconduct EC লিখেছিল, মুখ্য সচিব ব্যবস্থা নেয়নি বলে মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছিল। এবং আমরা জানতে পেরেছিলাম সংবিধানের সেকশন 21, সেকশন 13 সিসি, সেকশন 32-এর ধারা অনুযায়ী বিএলআরও বা নির্বাচন কমিশনের যারা আছেন তারা সরাসরি সরাসরি নির্বাচন কমিশনারের কাছে দায়বদ্ধ, রাজ্য সরকারের কাছে নয়। এবং এটা না করলে তারা 3 মাস থেকে 2 বছর জেল, চাকরি চলে যাবে। এইটা যখন জানতে পারা গেল তখন তৃণমূল নেত্রী ঘাবড়ে গেলেন, কারণ এইবার তো আর বিএলআরওরা কাজ করবে না তৃণমূলের হয়ে, তারা তো সঠিক কাজটা করবে চাকরি বাঁচাতে, জেল বা থেকে যেতে, জেল বা শাস্তির মুখ থেকে বাঁচার জন্য। তাই তৃণমূল নেত্রী এত ধমক চমক দিচ্ছে। আমি তোমায় পরিষ্কার বলছি, সংবিধানের পার্ট 15 324 আর্টিকেলে ক্ষমতা দেওয়া আছে পুরো নির্বাচন কমিশনকে। কালকে সুপ্রিম কোর্টও নির্বাচন কমিশনের উপর আস্থা রেখেছে। আর তৃণমূল যে বারবার বিহারের উদাহরণটা নেয়, তোমরা কি জানো বিহারের 36 লক্ষ ভোটারের নাম, মানে 85 লক্ষ টোটাল কাটা গেছে, তার মধ্যে 36 লক্ষ নাম এমন কাটা গেছে যাদের অ্যাড্রেসে গিয়ে দেখা গেছে 36 লক্ষ খুঁজে পাওয়া যাচ্ছে না। বিরোধীরা প্রমাণ করুক এই 36 লক্ষ ভোটার, তাদের মধ্যে একজনও বহিরাগত বাংলাদেশি বা নেপালের নাগরিক নেই। পারেনি করতে। আমরা হলফ করে বলছি ওটার মধ্যে একটা বড় অংশ বিদেশি। এবং 324-এর 6-এর উপধারায় তো বলাই আছে ডিরেকশন, সুপারভিশন, পানিশমেন্ট, যা কিছু প্রভিশন সবটা নির্বাচন কমিশন দেখবে। তাহলে মমতা ব্যানার্জি আজকে কি বলতে চাইছেন? কখনো বিএলআরওদের ভয় দেখাচ্ছেন, চমকাচ্ছেন, তাদের বাড়ি হামলা করা হবে, এটা করা হবে, সেটা করা হবে। মমতা ব্যানার্জি প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সংবিধান শপথ নিয়ে তিনি নির্লজ্জের মতন একটা বেআইনি কাজ কথা বললেন। কি বললেন? বিএলআরওরা সারা বছর আমার কর্মী, নির্বাচন কমিশন এক মাস রাখবে, তারপরে আমার কাছেই আসতে হবে। এই যে ভয় দেখানোটা, এটা ক্রিমিনাল অফেন্স। এটা সংবিধানের স্যানিটিকে তিনি নষ্ট করছেন এবং একটা প্রিসিডেন্ট তৈরি করছেন। কনস্টিটিউশনাল প্রিন্সিপাল মরালিটিকে তিনি খুন করছেন, স্পিরিট অফ the কনস্টিটিউশনকে তিনি ধাক্কা দিচ্ছেন। Quasi federal structure, centre centric স্ট্রাকচারে রাজ্যের এই এখতিয়ার নেই এবং স্বশাসিত একটা সংস্থার নির্বাচন কমিশন সাংবিধানিক বডি, তার বিরুদ্ধে বলার অধিকার রাজ্য কেন কেন্দ্রেরও নেই। ফলে ইমিডিয়েট তিনি যদি এটা বন্ধ না করেন আর SIR করতে উনি না দেন, তাহলে তোমাকে আমি পরিষ্কার বলছি, রেগুলার কোর্সে রাজ্যে কিন্তু ডিউ টাইমে এই SIR-টা না হলে, ভোটার লিস্টটা না বেরোলে 356 ধারা জারি হবে, রাষ্ট্রপতি শাসন জারি করতে বাধ্য হবে নির্বাচন কমিশন। সেই ক্ষমতা ওদের কাছে আছে।